কতদিন আগে খেয়েছেন ইলিশ লাস্ট?
হ্যাঁ, অনেক দিন আগে খেয়েছি,
মনে পড়ে কবে খেয়েছেন লাস্ট?
এক বছর খেয়েছি।
ফেসবুকে শুনি আমরা অনেক দাম কম আছে, কিন্তু আসলে তো বাজারের সাথে সেটা মিলে না। আমাদের।
2 কেজি সাইজের একটা ইলিশ কিনতে আপনার 2400 টাকা প্রায় কেজিতে গুনতে হচ্ছে। তার মানে একটা ইলিশ যদি আপনি 2 কেজি সাইজ কেনেন আপনার 5000 টাকা চলে যাবে। সেক্ষেত্রে একটি মধ্যবিত্ত পরিবার কিভাবে মানে ইলিশ খাবে?
বাজার তো কেউ নিয়ন্ত্রণ করতেছে না অ্যাকচুয়ালি, বাজার তো বাজারের যারা সিন্ডিকেট তাদের হাতেই নিয়ন্ত্রিত হচ্ছে।
ইলিশের মৌসুম প্রায় শেষ হতে চলেছে, তবে নদ নদীতে সেই অর্থে ইলিশ ধরা পড়ছে না, সাগরে যতটুকু ধরা পড়ছে প্রত্যাশা চাইতে কম। তবে বাজারে ইলিশের সরবরাহ কমে যাওয়ায় ইলিশের দাম প্রথম থেকেই আকাশচুম্বী ছিল, তবে এখন ইলিশের দাম আরেক দফা বেড়ে গেছে, কারণ পূজা উপলক্ষে ভারতে ইলিশের রপ্তানির যে খবরটি চাউর হয়ে গেছে, সেই খবরের পর কিন্তু বাজারে ইলিশের দাম কয়েক দফা বেড়ে গেছে। বাজারে ইলিশ কিনতে না পেরে মধ্যবিত্তরা ফিরে যাচ্ছেন, নিম্নবিত্তদের তো হাতের নাগালের বাইরে ইলিশ আগে থেকেই। এরকম একটি অবস্থায় আসলে যারা ক্রেতা রয়েছেন, ইলিশ মাছ কিনতে যারা আসছেন, তারা আসলে ক্ষোভ প্রকাশ করেছেন। আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর কারওয়ান বাজারে। ইলিশ নিয়ে আসলে বাজারে কি চলছে এটি জানবার জন্য আমি চলে এসেছি ইলিশের এই বাজারে, খুচরা বাজারে। আপনাদের সঙ্গে আজকে বিজনেস বাংলাদেশ থেকে আমি রয়েছি মৌসুমী সুলতানা। এখানে এসে বাজারে ইলিশ যতটুকু দেখতে পাচ্ছি, অনেক ক্রেতারা কিন্তু তারা ইলিশ কেনার চেষ্টা করছেন, তবে দাম বেড়ে যাওয়ার কারণে অনেকেই ইলিশ না কিনে ফিরে যাচ্ছেন। এখানে যারা ক্রেতারা রয়েছেন, বিক্রেতারা যারা রয়েছেন, তাদের সবার সাথে আমি কথা বলবো ইলিশ নিয়ে আসলে কি চলছে বাজারে, কেন আমরা যারা মধ্যবিত্তরা রয়েছি তারা কেন আমরা ইলিশ খেতে পাচ্ছি না, এই প্রশ্নের উত্তরটি আমি জানবো। যারা ক্রেতা এবং বিক্রেতা রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। ইলিশের দাম কেমন একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
ইলিশ তো এখন যে অবস্থা, মানে এক্সপোর্ট হওয়ার যখন হওয়ার পর থেকে তখন দাম মোটামুটি বেশি। আগে 1 কেজি সাইজে যেটা 1500 টাকা ছিল, কিন্তু এখন দেখা যায় 1700-1800 টাকা চাচ্ছে।
আজকে কি এটা 1500 টাকা কতদিন আগে ছিল?
এটা এক সপ্তাহ আগে
আজকে যাচ্ছে 1800,
1500, 1700-1800 টাকা যাচ্ছে।
1700 1800 টাকা আছে, মানে এই সাইজ ইলিশগুলো 1600 1700 1800 টাকা। আচ্ছা, আপনি লাস্ট কবে ইলিশ কিনেছেন?
আমি লাস্ট এক সপ্তাহ, গত এই শুক্রবার, আগের শুক্রবারে কিনেছি, লাস্ট শুক্রবার, আগের শুক্রবার নিয়েছিলাম।
আগে যেমন ইলিশ কিনতে পারতেন, খেতে পারতেন, এখন কি খেতে পাচ্ছেন?
কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে। আসলে যারা মধ্যবিত্ত রয়েছেন তারা ইলিশ খাবার শখ রয়েছে, কিন্তু সাধ্যের মধ্যে নেই, অনেকের কষ্ট হচ্ছে, যদিও তারা অনেকেই বাড়তি দাম দিয়েও কিনছেন কষ্ট করে হলেও। ইলিশ কিনেছেন লাস্ট কবে?
আমি ইলিশ নিয়েছি প্রায় 5-6 মাস আগে।
এর মধ্যে কি কিনতে পারেননি নাকি কেনেননি?
কিনতে পারিনি বলতে ভুল হবে, কিন্তু কিনিনি, দাম অনেক বেশি ছিল এই জন্য।
দাম বেশি থাকার কারণে কেনেন। আজকে কি ইলিশ কিনতে এসেছেন?
হ্যাঁ, দেখতেছি, যদি পছন্দ হয় কিনবো আর কি।
কেমন দাম দেখছেন?
দামটা অনেক বেশি আর কি আমাদের চেয়ে।
মনে হচ্ছে কি কিনতে পারবেন আজকে ইলিশ?
দেখতেছি কি হয়, বলতে পারতেছি না।
না পেলে ফিরে যাবেন, তাই তো?
জি।
আচ্ছা, অনেক মধ্যবিত্ত এসেছেন, তারা ইলিশ কেনার আশায় তারা চেষ্টা করছেন যে ইলিশটা তারা কিনতে পারেন কিনা। চেষ্টা করবেন, যদি তাদের প্রত্যাশার অনুযায়ী দামটা হয়, না হলে তারা ফিরে যাবেন। আপনি সর্বশেষ ইলিশ কবে খেয়েছেন?
ইলিশ খাইছি এক সপ্তাহ আগে, ওই 1800, এখন ওই 1600 টাকা।
আজকে কি দাম বেশি না কম মনে হচ্ছে?
আজকে ওই 1800 টাকা চাই, 1700 চাই, এইরকম কেজি।
এই দামে কি আসলে যারা আমরা মধ্যবিত্ত রয়েছি তাদের কি ইলিশ খাওয়া সম্ভব মনে হয়?
না না, আমরা তো গরিব মানুষ, আমরা তো এই দামে আমরা খাইতে পারবো না, বুঝলেন না আপা, দাম বেশি হয়ে যায়।
মধ্যবিত্ত যারা রয়েছেন, নিম্নবিত্ত যারা রয়েছেন, তাদের কাছে ইলিশ এক সোনার হরিণের নাম। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা কবে লাস্ট ইলিশ খেয়েছেন? আপনারা কি প্রশ্নের উত্তর দিতে পারবেন? যারা উত্তর দিতে পারবেন তারা আমাকে কমেন্ট করতে পারেন। একই সঙ্গে এই ভিডিওটি যারা দেখছেন তারাও শেয়ার করে দিতে পারেন। আপনারা কমেন্ট করতে থাকুন, আপনাদের কমেন্টগুলো আমি পড়বো এবং আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। এখানে যারা বিক্রেতারা রয়েছে তাদের সাথে একটু কথা বলতে চাই। ইলিশের দাম কেমন এখন?
মোটামুটি এখন ঠিক আছে, এখন মোটামুটি ঠিক আছে দাম।
আচ্ছা, আমি যেটি শুনেছি ফেসবুকে যেটি দেখেছি যে ক্যামেরা দেখলে ইলিশের দাম কমে যায়, বিষয়টা কি সত্যি কিনা এটি জানবার জন্য এসে একজন বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসলে ক্যামেরা দেখলে কি দাম কমে যায়?
না না, ক্যামেরা দেখলে দাম কমবে কেন? বাজারে যদি মাছ বেশি হয় তাহলে দাম কমে যায়, আর বাজারে যদি মাছ কম থাকে তাহলে দাম বেড়ে যায়।
আচ্ছা, আমি যে কজন ক্রেতার সঙ্গে কথা বললাম এখন, তারা বলছে যে ইলিশের দাম বেশি গত সপ্তাহের তুলনায় আজকে, আপনি বলছেন কম।
গত এক সপ্তাহ আগে দাম বেশি ছিল, এখন মোটামুটি বাজার নিয়ন্ত্রণে আছে, দাম কম। যেগুলো কেজিতে 100-150 টাকা কম আছে এখন।
কত টাকা কমেছে কেজিতে আজকে? আজকে এই মানে এই বড় সাইজটা কত করে বিক্রি করছেন?
এগুলো আগে বিক্রি করছি 1250, 1200, এখন আজকে 1100,
আমি ওই দোকানে শুনলাম।
একদম 1200।
আচ্ছা
এগুলো বিক্রি করছি আগে 1400 টাকা, কাস্টমার গেছে এগুলো 1400 টাকা আগে।
জি হ্যাঁ, এর আগে কিনেছি, আজকে আবার কিনতে আসছে।
আচ্ছা, আপনি কি ইলিশ কিনেছেন এর মধ্যে? আজকে কেমন দাম বুঝছেন ইলিশের?
খুব একটা তারতম্য মনে হচ্ছে না, মানে কেজিতে হয়তো 50-100 টাকা কম, একটু কম, মানে একটু কম, 50-100 টাকার বেশি না।
অনেক দোকানে বলছেন যারা ক্রেতারা ইলিশের দাম বেশি, যেহেতু ভারতের রপ্তানির একটা ঘোষণা এসেছে, Bangladesh সরকার, অন্তর্বর্তী সরকার রপ্তানি একটি ঘোষণা দিয়েছেন, সেক্ষেত্রে কি মনে হচ্ছে একটু দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, সেক্ষেত্রে তো অবশ্যই এটা দাম বাড়ার একটা প্রবণতা রয়েছে এখানে, কারণ ওরা ভাবতেছে যে এখন হয়তো রপ্তানি হবে, রপ্তানি করলে আমাদের চাহিদা, মাছের চাহিদা বেড়ে যাবে, কিন্তু আমরা যারা ক্রেতা তাদের ক্ষেত্রে তো সেটা বিরূপ প্রতিক্রিয়া দেখাবে আর কি। আমরা যাও ভাবছিলাম যে এখন একটু কমবে, কিন্তু রপ্তানির কথা শোনার সাথে সাথে তো ওরা দাম বাড়ায় দিয়েছে। বা তুলনামূলকভাবে যে এই মাছটা আমি যেটা দেখতেছি, এটা সর্বোচ্চ এই সময় 1000 টাকা কেজি থাকার কথা, কিন্তু ওরা এটা 1250 1300 টাকা দাম চাচ্ছে। সেক্ষেত্রে 200-250 টাকা বেশি। আর হয়তো রপ্তানি ঘোষণাটা না আসলে আর একটু কম থাকতো। সেক্ষেত্রে তো অবশ্যই এটা সাধারণ জনগণ এটার বাড়তি এটা পোহাবে আর কি, প্রভাব পড়তেছে আমাদের উপর।
কিন্তু আমাদের মৎস্য এবং প্রাণী সম্পদ উপদেষ্টা তিনি বলেছেন যে আগে আমাদের দেশে মানুষ ইলিশ খাবে, তারপর ভারতে খাবে। এরকম কি দেখছেন আপনি, মনে হচ্ছে?
আসলে আমাদের দেশে সরকার যখন প্রথম আসে তখন তো কত কিছুই করতে চায়, কত কিছুই করবে বলে, আমাদেরকে এটা করে দিবে সেটা করে দিবে। আপাত দৃষ্টিতে আমরা সময় বাড়ার সাথে সাথে দেখি সব কিছুই আসলে তার বিপরীতেই হয়, মানে যেটা বাড়ার কথা সেটা কমার কথা সেটা কমে না, বরং আরও বেড়ে যায়। এবং এটাই হচ্ছে। আমরা এই সরকার থেকে, উনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, আমরা ভাবছিলাম হয়তো অন্তত বাজারটা নিয়ন্ত্রিত থাকবে। অ্যাকচুয়ালি কিন্তু বাজার কিন্তু এখন কারোর আমাদের নাগালের সেই অনেক দূরে, মানে কোনো নিয়ন্ত্রণ নাই। আমরা যেটা ভাবতেছি সত্যিকার অর্থেই কোনো নিয়ন্ত্রণ নাই বাজারে। যে দাম এখন থাকার কথা, এখন যদি আমরা সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা না পাই তাহলে এই দামে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। দিন দিন বাড়তেই আছে, কোনো কিছুই আসলে এখন আর কমের দিকে নাই। এটা আমরা যদি এসে বলি যে এটা তো সরকার ঘোষিত দাম, এটা কম আছে, বলে ফেসবুকে কম, আপনাদের এখানে আমাদের এখানে কম না, আপনারা ফেসবুক থেকে কেনেন গিয়ে। সত্যি সত্যি এটা বলে। আমরা যখনই বলি বলে এটা ফেসবুকের দাম, এটা তো নির্ধারিত করে দিচ্ছে ডিম মোরগ, বলে যে না এগুলো ফেসবুকে নির্ধারিত, এটা আমাদের বাজার নিয়ন্ত্রণ। বাজার তো কেউ নিয়ন্ত্রণ করতেছে না অ্যাকচুয়ালি, বাজার তো বাজারের যারা সিন্ডিকেট তাদের হাতেই নিয়ন্ত্রিত হচ্ছে, তারাই যারা বিক্রেতা তারা ওইভাবে বিক্রি করতেছে। আমরা সাধারণ জনগণ আসলে পুতুল ছাড়া আর কিছুই না, মানে যে যেভাবে বলে সেভাবেই আমাদের মেনে নিতে হয়, কিছুই করার নেই। এটাই হলো, মানে আসলে নিয়ন্ত্রণ হচ্ছে না, আর যেরকম দাম থাকার কথা সেরকম দাম নাই, এটাই হলো পরিষ্কার কথা।
মানে ফেসবুকের সঙ্গে বাস্তবতার কোনো মিল নাই।
আসলেই মিল নাই। ওরা সরাসরি বলে আপনারা কম দেখতেছেন ফেসবুকে দেখতেছেন, ফেসবুক থেকে কিনেন, আমাদের এখানে কম নাই। এটাই হচ্ছে বাস্তবতা।
কেমন দাম দেখছেন
দাম তো শুনে আসলাম অনেক কম, বাজারে এসে দিকে অনেক বেশি, তার জন্য একটু
আপনি? কম কোথায় শুনেছেন যে ইলিশের দাম কম?
কম তো শুনতেছি ফেসবুকে শুনি আমরা অনেক দাম কম আছে, কিন্তু আসলে তো বাজারের সাথে সেটা মিলে না আমাদের কাছে, অনেক দাম ডিফারেন্স। এর জন্য আমরা দেখি একটু ঘুরে ফিরে অনেক হিমশিম খেয়ে গেছি। তারপরেও দেখি আল্লাহর রহমতে কিনে নিয়ে যেতে পারে চেষ্টা করতেছি।
আপনি চেষ্টা করছেন কেনার, যদি দামে মেলে তাহলে কিনবেন।
জি
এর আগে লাস্ট কবে ইলিশ কিনেছেন?
জি,
লাস্ট কবে ইলিশ কিনেছেন?
আমরা কিনছি আর 15 দিন আগে, বিগত 15 দিন আগে দাম একটু কম ছিল, এখন আবার ওই দাম শুনতে চাইছে যে আমরা নাই, তো আমরা সেখানে একটু হিমশিম খেয়ে গেছি। যে আমাদের ফেসবুকে যেটা বলে সেটা তো আর বাজারে এসে পাই না আমরা, এর জন্য দেখতেছি কিনা যায় কিনা।
যারা ক্রেতারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে ফেসবুকে তারা দাম কম দেখেন, কিন্তু বাজারে এসে তারা হিমশিম খাচ্ছেন। ফেসবুকের দামের সঙ্গে বাজারের মানে বাস্তবতার কোনো মিল তারা খুঁজে পাচ্ছে না। একদিকে ক্রেতারা বলছেন দাম বেশি, কোনো কোনো বিক্রেতা বলছেন দাম কম। ইলিশ কিনেছেন লাস্ট কবে?
আমি তো ইলিশের বাজারে ঘুরতেছি গত 3-4 দিন যাবত। ভাবলাম যে আমাদের মৎস্য উপদেষ্টা বলল যে দেশের মানুষ আগে ইলিশ খাবে, তারপরে ইলিশ ভারতে যাবে বা অন্য কোথাও আমরা রপ্তানি করব। আমরা তো আসলে আশা করেছিলাম যে ইলিশের বাজার কমবে, কিন্তু আসলে আমরা এই কারণ বাজারে এসে যখন মাছ কিনতে যাই তখন মাছের যে দাম দেখি, আসলে একজন মধ্যবিত্ত পরিবারের পক্ষে, একটি মধ্যবিত্ত পরিবারের পক্ষে একটি কেজি সাইজের ইলিশ কেনাটা খুবই দুর্বিষহ ব্যাপার। যেমন 2 কেজি সাইজের একটা ইলিশ কিনতে আপনার 2400 টাকা প্রায় কেজিতে গুনতে হচ্ছে। তার মানে একটা ইলিশ যদি আপনি 2 কেজি সাইজ কেনেন আপনার 5000 টাকা চলে যাবে। সেক্ষেত্রে একটি মধ্যবিত্ত পরিবার কিভাবে মানে ইলিশ খাবে? সো আসলে ইলিশ এখনো সাধারণ জনসাধারণের ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে। তো আমরা আসলে এই সরকারের থেকে অনেক প্রত্যাশা ছিল, বা মৎস্য উপদেষ্টার যে বক্তব্য ছিল তারপর থেকে আসলে জনসাধারণের অনেক প্রত্যাশা ছিল। আমরা সেই প্রত্যাশা অনুযায়ী বাজারে ঘুরে আসলে এরকম কিছু পাচ্ছি না। আমরা মাঝখানে ফেসবুকে দেখেছি যে ইলিশের দাম অনেক কমেছে, বা অনেকাংশেই আমরা দেখেছি যে ইলিশের দাম কম, কিন্তু আসলে মাছ বাজারে আসলে মনে হয় যে ফেসবুকের জন্য আলাদা একটা বাজার করলে মনে হয় ভালো হতো আর কি। কিন্তু আসলে বাস্তবিক অর্থে আমরা আসলে ইলিশ কেনার মতো সামর্থ্য মধ্যবিত্তদের কারোরই নেই। ইলিশ সবসময় একটা শ্রেণীর রয়ে গেছে, এখন এটাই রয়ে গেছে। ইলিশ কেন যে Bangladesh এর জাতীয় মাছ, এটা নিয়ে আমার আসলে অনেক সংশয় আছে মনে। আমরা কেন পাঙ্গাসকে মানে জাতীয় মাছ ঘোষণা করছি না? এটা আসলে করা খুবই জরুরি। তাহলে পাঙ্গাস সবাই কিনে খেতে পারতো, ইলিশ আর জাতীয় মাছ রাখার প্রয়োজন কি যদি এটা জাতীয় আমার দেশের জনসাধারণ যদি না খেতে পারে? এই হচ্ছে ব্যাপার আর কি। তো আমার ভিতরে অনেক ক্ষোভ, কারণ ইলিশ কিনতে পারতেছি না অনেকদিন যাবত, তো ক্ষোভ তো থাকবেই আসলে সাধারণ।
গন্ধ নিয়ে বাসায় চলে যান।
হ্যাঁ, গন্ধ নিয়ে বাসায় যেতে হচ্ছে, অবস্থা অনেকটা এরকমই। মানে মধ্যবিত্তরা ইলিশের গন্ধ নিয়ে বাসায় চলে যাচ্ছে, আসলে কেনার সামর্থ্য তো তাদের হচ্ছে না ওইভাবে। কারণ একটা ইলিশ কিনতে গেলে যে পরিমাণ দাম, আসলে এত রেকর্ড সংখ্যক উৎপাদন কিন্তু হচ্ছে, আমরা রেগুলার পাচ্ছি। যখন আমরা পত্র পত্রিকায় দেখি যে ইলিশের উৎপাদন রেকর্ড সংখ্যক হচ্ছে, এবং একটা নির্দিষ্ট সময় আমরা দেখতেছি যে ইলিশ আপনার বন্ধ থাকে, যেমন এই 13ই অক্টোবর থেকে কিন্তু আবার ইলিশ ধরা বন্ধ থাকবে। তো এই সময়টাতে কিন্তু ইলিশের প্রজনন সময়টাতে ইলিশের উৎপাদন কিন্তু ব্যাহত হচ্ছে না। তাহলে ইলিশের এত দাম কেন? আমরা জনসাধারণ কেন ইলিশ খেতে পারবো না? এই হচ্ছে একটা ব্যাপার আর কি। তো আসলে জনসাধারণের মানে ক্রয় ক্ষমতার মধ্যে ইলিশ আসা উচিত। বর্তমান সরকারের কাছ থেকে অনেক প্রত্যাশা জনগণের, তো তাদেরও জনগণের প্রত্যাশা পূরণ করা উচিত, এটা আমি মনে করি আর কি ব্যক্তিগতভাবে।
ক্রেতারা কিন্তু বলছিলেন যে যারা ইলিশ খেতে চান কিন্তু ইলিশ কেনার স্বপ্ন অনেকটা অনেকের কাছে স্বপ্ন থেকে যায়। একজন ক্রেতাকে দেখছি, তিনি কিন্তু খুব ছোট সাইজের ইলিশ দেখছেন। আমরা একটু দেখাই, উনি অনেকেই কিন্তু বড় সাইজের ইলিশের দিকে যাচ্ছেন না, খুব ছোট সাইজের ইলিশগুলো দেখে তারা ফিরে যাচ্ছেন। আচ্ছা ভাই, আজকে ইলিশের দাম কেমন?
আমরা শুনতে পাচ্ছি ফেসবুকে দাম অনেকটা কমেছে, বাস্তবতা আসলে এক না। বাস্তবে যে এসে দেখি দাম একটুও কমে নেই বাজারে, সেম আগের দামে আছে।
আচ্ছা, কোনো কোনো বিক্রেতা বলছেন দাম কমে গেছে আগের চাইতে, আপনার কি মনে হচ্ছে?
না না, আমার এটা মনে হয় না যে কিছুটা ধরেন 100 টাকা বা 50 টাকা কমেছে, কিন্তু ওইরকম ভাবে কমে নাই, নাগাল লাগবে আমাদের মতো মানুষের নাগালের ভিতরে নাই আসলে।
নাগালের মধ্যে আসে না। আপনি দেখছিলাম ইলিশ ঘুরে ঘুরে দেখছেন, ছোট সাইজগুলো দেখছিলেন, বড় সাইজগুলো কি একেবারে মানে ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মতো মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, যেমন 1600-1700 টাকা কেজি এক এক কেজি ইলিশ মাছ, তো এটা তো অনেক বেশি আমাদের জন্য। তো আমরা তো মনে করছিলাম যেভাবে বলেছে যে এখন ভারত ইলিশ দেওয়া হবে না, আগে বলেছে, তো সেই তুলনায় ভাবছিলাম অনেকটা কমে যাবে, আসলে তার কিছুই না, আবদ্ধ আছে।
ভারতে তো আবার ইলিশ যাচ্ছে পূজা উপলক্ষে।
তার মানে অক্টোবরের পর থেকে মনে হয় না যে আমাদের মতো মানুষ কিনতে পারবে, আবার বেড়ে যাবে।
একদমই তাই, অনেক ধন্যবাদ আপনাকে। যারা মধ্যবিত্ত তাদের তো ক্রয় ক্ষমতার বাইরে চলেই গেছে, যারা নিম্নবিত্ত তারা আসলে ইলিশ খাওয়া তাদের জন্য এখন একটা স্বপ্ন। আচ্ছা, আপনি কি ইলিশ খেয়েছেন এর মধ্যে?
না, নেইনি।
হ্যাঁ, কতদিন আগে খেয়েছেন ইলিশ লাস্ট?
হ্যাঁ, অনেক দিন আগে খেয়েছি,
মনে পড়ে কবে খেয়েছেন লাস্ট?
এক বছর খেয়েছি, এক বছর।
এই এক বছরের মধ্যে আপনার ইলিশ কিনেন নাই?
না,
কেন কিনতে পারেন নাই?
দাম বেশি, আমরা কিনতে পারবো কেমন? আমি সাধারণ মানুষ কেমনে কিনবো? এটা তো আমাদের এখনো মনে হয় যে ভালো লিস্টটা নিতে গেলে মনে হয় 1650 বা 1200, কেউ 650, এভাবে তো আমাদের পক্ষে চলবে না। এই যে আমরা কন্ট্রাক্টরের কাজ করি।
আপনি কি করেন এমনিতে কাজ?
জি
এক বছর আগে ইলিশ খেয়েছেন, এর মধ্যে আর ইলিশ কিনতে পারেননি?
না,
পরিবারে কেউ খায়নি এখন পর্যন্ত?
না, না, এখনো কেউ খায়নি, এই জন্য।
আচ্ছা, যারা নিম্নবিত্ত যারা রয়েছেন তাদের ইলিশ একেবারেই বলা যায় যে তাদের কাছে এখন স্বপ্নের মতো হয়ে গেছে। এক বছর আগে তারা ইলিশ কিনেছেন, এই এক বছরের মধ্যে তারা ইলিশ কিনতেই পারেননি। ইলিশ তাদের একেবারে ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। মধ্যবিত্তরাও বলছেন তাদেরও ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে ধীরে ধীরে। যারা বা কিনছেন তারা খুব দরদাম করে বুঝে শুনে অনেক বিক্রেতাদের সঙ্গে দরদাম করে তাদেরকে কিনতে হচ্ছে। তবে বেশিরভাগই যারা কিনতে আসছেন ইলিশ তারা না কিনেই চলে যাচ্ছেন। কত করে কেজি এখন?
1450 টাকা কেজি, আপনার 800 গ্রাম
এখন কমছে না বাড়ছে?
বাড়তি একটু।
আচ্ছা, অনেকে বলছে কমছে, আপনি বলছে বাড়ছে না, আসলে কোনটা সত্যি?
আপনি 1 কেজি সাইজের মাছ বর্তমানে এখন 1750 টাকা
কেজিতে কত বাড়ছে?
কেজি, তো 200 টাকা আছে।
আচ্ছা, আগের চেয়ে বাড়ছে না কমছে ইলিশের দাম?
আগে থেকে আসলে ব্যালেন্স না, ওই একই রকমই বলতে গেলে। এখন তো মনে হইতেছে একটু দাম বেশি চাইতেছে ওনারা।
আচ্ছা, ইলিশের যে এত দাম, মধ্যবিত্তরা কিনতে পারছে না, নিম্নবিত্তদের তো স্বপ্নের মতো।
আমাদের দেশে উৎপাদন হচ্ছে, তারপরে আমাকে এই মানে দামটা কিনতে হইতেছে। ইলিশটা এমন একটা মাছ যেটা আমাদের দেশে বেশিরভাগ সময় ওর প্রবাহমান চলমান থাকে আর কি। তাহলে কেন আমরা এত দাম দিয়ে কিনতে হবে? এটা হচ্ছে আমার প্রশ্ন আসলে।
তারা বলছেন যে সরকার যে মনিটরিং ব্যবস্থাটা জোরদার করা দরকার, বাজার মনিটরিং এর যে ব্যবস্থাপনাটা রয়েছে, একই সঙ্গে ভোক্তা অধিকার যারা রয়েছে তারা আসলে কি করছেন এই প্রশ্নটা তারা করেছেন। বিক্রেতারা কেউ কেউ বলছেন দাম বেশি, কেউ কেউ বলছেন কম। তবে ক্রেতারা কিন্তু বলছেন আগের তুলনায় ইলিশের দাম বেড়ে গেছে। একই সঙ্গে তারা বলছেন যে ভারতে রপ্তানির বিষয়টা চাউর হওয়ার কারণেও ইলিশের দাম বাড়ার আরেকটি কারণ, ভুক্তভোগী যারা রয়েছেন তারা বলছেন যে সরকার যদি এই বাজার মনিটরিং ব্যবস্থাটাকে আরও জোরদার করে তাহলে হয়তোবা মধ্যবিত্তরা কিছুটা হলেও ইলিশ কিনতে পারবে। যদিও ইলিশের মৌসুম প্রায় শেষের পথে, আগামী 13ই অক্টোবর থেকে ইলিশের প্রজনন মৌসুম শুরু হচ্ছে, তখন আবারও ইলিশ কেনাবেচা অনেকটাই বন্ধ হয়ে যাবে, ইলিশ ধরাও বন্ধ হয়ে যাবে। সেই সময় ইলিশের দাম আর এক দফা বেড়ে যাবে। এই একটি আশঙ্কা থেকে অনেকে ইলিশ কেনার জন্য এখন বাজারে এসেছেন। তবে তারা তাদের যে প্রত্যাশার যে জায়গাটি রয়েছে, দামের যে জায়গাটি রয়েছে, সেটি তারা আসলে মেলাতে পারছেন না, হিসাব মেলাতে পারছেন না জীবনের, এবং একই সঙ্গে বাজার দরের হিসাবটা না মেলানোর কারণে অনেকে ইলিশ না কিনে বাড়ি ফিরে যাচ্ছেন। আবার যারা নিম্নবিত্ত রয়েছেন তারা তো একেবারেই ইলিশ কতদিন খান না সেটাও তারা বলতে পারেন না। মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে ইলিশ রপ্তানি করা হবে না, আগে Bangladesh এর মানুষ ইলিশ খাবে, তারপরে ইলিশ মাছ ভারতে যাবে। তবে সম্প্রতি যেটি হয়েছে, বাণিজ্য মন্ত্রণালয় থেকে ভারতে ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। এই বিষয়ে মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে গতকাল একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। তারা বলছেন যে এটি বাণিজ্য মন্ত্রণালয়ের এখতিয়ার, তারা তাদের মতো করে ভারতকে আসন্ন পূজা উপলক্ষে ভারতের বিশেষ অনুরোধে তারা ভারতকে ইলিশ দিচ্ছে। তবে এক্ষেত্রে মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় কোনো কিছু করার নেই এবং এই রপ্তানির সঙ্গে মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়েরও কোনো সম্পর্ক নেই। এই যখন অবস্থা, ভারতে যখন ইলিশ রপ্তানির ঘোষণা চলে এসেছে, এই ঘোষণাটি পাবার পরপরই অনেকেই বলছেন যে ব্যবসায়ীরা ইলিশ মজুত করার একটা প্রবণতা শুরু হয়েছে এবং এটির প্রভাবও বাজারে পড়েছে। এবং আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে যদি ইলিশ যায়, সেক্ষেত্রে Bangladesh এর মানুষের যে ইলিশ প্রাপ্তির বিষয়টি সেটাও কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত হয়নি। এবং ইলিশের প্রজনন মৌসুম সামনে চলে আসছে, ইলিশের যে ভরা মৌসুমটি ছিল সেটাও কিন্তু এখন শেষের পথে। এর মধ্যেও কিন্তু Bangladesh এর যারা মধ্যবিত্ত মানুষ রয়েছেন, যারা নিম্নবিত্ত যারা রয়েছেন, তারা ইলিশ খেতে পাচ্ছেন না। আমরা কেন ইলিশ খেতে পাচ্ছি না, এই প্রশ্নটির উত্তর জানবার জন্যই আমি চলে এসেছিলাম ইলিশের বাজারে। তবে ক্রেতা এবং বিক্রেতারা সবাই যারা বলছেন ইলিশের দাম বেড়ে গেছে, কিছু কিছু বিক্রেতারা বলছেন যে কমে গেছে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ক্রেতারা বলছেন যে ইলিশের দাম আগের চাইতেও বেড়েছে। এরকম একটি অবস্থায় ইলিশ এখন একটা দুষ্প্রাপ্য নাম হয়ে গেছে। ইলিশ যেন একটি রাজনৈতিক মাছে পরিণত হয়েছে। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আপনার এলাকায় ইলিশের দাম কেমন সেটিও আমাদেরকে লিখে পাঠাতে পারেন। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।